আজকের পর্বে তৈরি করে দেখাবো tandoori nan ruti। প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। প্রতি কাপ ময়দার জন্য হাফ চা চামচ লবণ পারফেক্ট। আমার যেহেতু 2 কাপ ময়দা সেজন্য আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন এই শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি হালকা গরম পানিটা নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে নরম করে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যখন এরকম পর্যায়ে চলে আসবে, অর্থাৎ হাতের মধ্যে আঠার মতো লেগে যাবে, ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ডোটাকে আমি রেস্টে রেখে দিব। আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। তো আমি একটা পাতিলে গরম পানি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পাতিলের উপরে ডোটা আমি বসিয়ে রাখবো আধা ঘন্টার মতো। তো আমার আধা ঘন্টা না, প্রায় 50 মিনিট হয়ে গেছে। তো 50 মিনিট পরে দেখুন আমার ডোটা কী অবস্থা। এখন এই ডোটাকে টেনে টেনে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, এর ভিতরে যে হাওয়া সেটা যাতে খুব সহজে বেরিয়ে আসে। এখন ডোটাকে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি সবকটা লেচি গোল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। তো আমার রুটি বেলে নেওয়া হয়ে গেছে। চুলায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রেখে এর উপরে আমি পাতিল বসিয়ে দিলাম। এখন পাতিলের উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে পুরো পাতিলটাকে ব্রাশ করে নিতে হবে। পাতিলে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার রুটির মধ্যে ব্রাশ করছি পানি। অবশ্যই খেয়াল রাখবেন, পাতিলে ব্রাশ করতে হবে তেল আর রুটির মধ্যে ব্রাশ করতে হবে পানি। তো আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাতিলের উপরে আমি রুটিটা বসিয়ে দিলাম। পাতিলের উপরে রুটি বসিয়ে দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা মিডিয়াম টু লো থেকে হাই করে দিতে হবে। আর অনবরত পাতিলটা খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির চারপাশটা সেঁকে নিতে হবে। যখনই দেখবেন রুটির এক পাশটা এরকম বাবলস চলে এসেছে, তখন পাতিলটাকে খুব সাবধানে ধরে চুলার আঁচটা বাড়িয়ে রুটির আপসাইডটা খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। তবে এই পুরো কাজটা খুব সাবধানে করতে হবে। তো আমার একটা রুটি প্রায় সেঁকে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো রুটি সেঁকে নিয়েছি। দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল রুটিগুলো তৈরি করার সময়। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।